Hey guys, welcome to Football Duniya. তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা কিন্তু এক্সাইটিং আপডেট রয়েছে east bengal সাপোর্টার্সদের জন্য। Hijazi Maher, যাকে নিয়ে অনেকদিন থেকেই কথাবার্তা শোনা যাচ্ছিল এবং এক্সটেন্ড হিজাজি ক্যাম্পেইন কিন্তু এই মুহূর্তে চলছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো এই মুহূর্তে একটা লেটেস্ট আপডেট, সেটা হচ্ছে east bengal ম্যানেজমেন্ট যে কোনো কারণেই হোক না কেন Hijazi Maher-কে রিটেন করার ব্যাপারে কনভিন্স হয়েছেন এবং তাকে কিন্তু 2 ইয়ার্সের কন্ট্রাক্ট এক্সটেনশনের ব্যাপারে কথাবার্তা বলা হয়েছে। এই রকম একটা আপডেট কিন্তু বেরিয়ে আসছে। যদিও এটা কিন্তু এই মুহূর্তে একদম ইনিশিয়াল একটা আপডেট, কনফার্ম কোনো কিছু হয়নি। তবে Hijazi Maher-কে রাখার জন্য কিন্তু east bengal ম্যানেজমেন্ট ট্রাই করছে, এটুকু আমি তোমাদেরকে বলতে পারি। হিজাজির কাছে কিন্তু ইতিমধ্যেই আইএসএল এর দুটো বড় বড় ক্লাবের অফার্স রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু মধ্যপ্রাচ্যের একটি টিমেরও কিন্তু ভালো অফার রয়েছে Hijazi Maher-এর কাছে। তবে Hijazi Maher বারবারই যে কথাটা বলেছে, তিনি কিন্তু east bengal-এ থাকার ব্যাপারে ইন্টারেস্টেড। এই নিয়ে কিন্তু তিনি তার সোশ্যাল মিডিয়াতেও একবার পোস্ট করেছিলেন এবং তার ঠাকুমাও কিন্তু তাকে east bengal-এ থাকার ব্যাপারে পরামর্শ দিয়েছেন। তো সব মিলিয়ে দেখতে গেলে এই মুহূর্তে কিন্তু east bengal-এ Hijazi Maher-এর থাকার পসিবিলিটি ইনক্রিজ করছে, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। অন্যদিকে east bengal coach Carles Cuadrat একটু আগেই east bengal ক্লাবের তরফ থেকে একটা অফিসিয়াল প্রেস রিলিজের মাধ্যমে তিনি এফসি গোয়া ম্যাচের আগে রেফারিং নিয়ে যে কথা বলেছিলেন এবং তারপরে চেন্নাই এফসি ম্যাচের পরে রেফারিং নিয়ে ঠিক তার যা যা মন্তব্য ছিল এবং সেইখানে কখনো আইএসএল কর্তৃপক্ষ এবং কখনো লিগ শিডিউল, সেই নিয়ে কিন্তু তিনি কয়েকটা বিরূপ মন্তব্য করে ফেলেন, সেইটা নিয়ে কিন্তু আজকে তিনি অফিসিয়ালি ক্ষমা চেয়ে নিয়েছেন। এটা কিন্তু একটু আগেই east bengal ক্লাবের তরফ থেকে তাদের যে অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসগুলো রয়েছে সেইখানে কিন্তু প্রেস রিলিজ দিয়ে জানানো হয়েছে। এইটা কিন্তু নিঃসন্দেহে একটা ভালো ব্যাপার, তার কারণ কার্লোস কুয়াদ্রাতকে যদি এরপরে তার সেই সব মন্তব্যগুলোর জন্য কখনো সাসপেন্ড করা হয়, সেটা কিন্তু east bengal-এর জন্য একেবারেই খুব একটা ভালো হবে না। east bengal-এর কাছে খুব ইম্পর্টেন্ট 3 ম্যাচেস রয়েছে এবং সুপার সিক্সে কোয়ালিফাই করার জন্য সেই ম্যাচেসগুলোর ইম্পর্টেন্স কিন্তু অপরিসীম। অন্যদিকে তোমাদের আরও একটা কোশ্চেন ছিল, আজ কিন্তু ইন্ডিয়ার World Cup qualifier second রাউন্ডের ম্যাচ রয়েছে আফগানিস্তানের এগেনস্টে। তো সেই ম্যাচটা কি আজকে টেলিকাস্ট করা হবে? তার কারণ এই ম্যাচের টেলিকাস্ট নিয়ে কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট হয়েছিল। সাধারণত ফিফার ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচগুলো কিন্তু যে কান্ট্রির ম্যাচ হয় তাদের কোনো একটি চ্যানেলের কাছে ব্রডকাস্টিং রাইট থাকে। তো ইন্ডিয়ার ম্যাচগুলো কিন্তু স্পোর্টস 18-এ দেখানো হয়েছিল, কিন্তু যেহেতু এই ম্যাচটা সৌদি আরবিয়ার আভাতে হবে, তো সেই কারণে স্পোর্টস 18 কিন্তু এই ম্যাচটা টেলিকাস্ট করবে না। তবে একটু আগে ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনের যে অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসগুলো রয়েছে সেইখানে কিন্তু জানানো হয়েছে যে ডিডি স্পোর্টসে ম্যাচটা কিন্তু সরাসরি ব্রডকাস্ট করা হবে। তো সৌদি আরবের স্থানীয় সময় রাত 8:30 থেকে ম্যাচটা কিন্তু স্টার্ট হবে, আর ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমে 12:30 AM অর্থাৎ রাত 12:30টার সময় আজ কিন্তু তোমরা ম্যাচটা দেখতে পারবে ডিডি স্পোর্টসের পর্দায়। তো যারা যারা ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তানের ম্যাচটা কোথায় দেখা যাবে সেই নিয়ে কমেন্ট করেছিলে, তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিলাম। তো চলো এখন তোমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিতরে লাইক করে দিও, আর মনে করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সব চ্যানেল বলি তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন আমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।